ChuChu TV police.
আচ্ছা, তোমাদের কি 31শে অক্টোবর দিনটা ভালো লাগে না? অবশ্যই লাগে। এদিন হ্যালোইন বলে কথা, আর আমরা নানা পোশাক পরে দরজায় দরজায় গিয়ে বলি ট্রিক নাকি ট্রিটিং।
আর আমরা প্রচুর ক্যান্ডি পাই।
সব ক্যান্ডি খেও না যেন, নয়তো আমাদের হলোইন পার্টির জন্য আমার মা যে কুমড়োর পাই, ফলের জুস আর কাপকেক বানাবে কিছুই খেতে পারবে না।
কুমড়োর পাই, ফলের জুস, কাপকেক, দারুণ!
5টার সময় বাড়ির পিছনে উঠোনে চলে এসো।
তাহলে ছোটদের একটা হ্যালোইন পার্টি হচ্ছে।
কুমড়োর পাই, ফলের জুস আর কাপকেক থাকছে।
ওদের খাবারগুলো চুরি করতে হবে।
আরে ভেতরে এসো তোমরা। চলো এই পামকিন পিনিয়াটাকে দোল দিই।
আমি প্রথমে যাব।
চলো সিলি, এই বাচ্চাগুলোকে ভয় পাইয়ে দিই।
আরে ওগুলো কি?
তাদের ভূতের মতো দেখতে। ভূত, পালাও!
এবার ওদের খাবারগুলো তুলে নি।
এই পিনিয়াটা কেউ নিয়ে নাও।
কোথায় ভূত বাচ্চারা?
ঠিক এখানেই ছিল।
তোমাদের খাবারগুলো নেই দেখছি।
ভূতগুলো নিশ্চয়ই সব খেয়ে নিয়েছে।
পিনিয়াটাও নেই দেখছি।
কিছু একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে। চলো পুলিশকে ফোন করি।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police. ম্যাম, বাচ্চারা আমাকে বলো কি হয়েছে?
বাচ্চারা বলছে ওরা ওদের হ্যালোউইন পার্টিতে ভূত দেখেছে।
ওরা আমাদের খাবার আর পিনিয়াটা নিয়ে চলে গেছে।
ভূতে তো শীত পড়ে না, কিন্তু চোরেরা পড়ে। চিন্তা করো না বাচ্চারা, আমরা ওদের খুঁজে বের করে তোমাদের জিনিস ফিরিয়ে আনবো। ডিটেকটিভ স্নার্ল, তুমি কি খুঁজে পাবে কে এই শীটটা পড়েছিল? চলো স্নার্লের পিছনে গিয়ে দেখি ও কোথায় যায়। এটা হলো গিলি, সিলি, জনি আর কোনের আস্তানা। ওদের চমকে দেওয়ার জন্য কাউকে ভেতরে পাঠানো যাক। হাই ডিটেকটিভ শার্পাইস, আপনাকে একটা হ্যালোউইন পার্টিতে যেতে হবে আর আপনি এই জিনিসটা পরবেন।
আরে দেখো, কি ওটা? একটা ভূত।
চলো চোরগুলোকে ধরি।
হ্যাপি হ্যালোউইন ছেলেরা।
ওই কাকতাড়ুয়াগুলো জ্যান্ত এগিয়ে আসছে।
হ্যালো কুমড়ো মাথারা, এখন তোমরা সব কুমড়োর পাইগুলো খেতে পারো। এই নাও তোমাদের খাবার ছেলেরা, এবার তোমরা পার্টি শুরু করতে পারো।
ধন্যবাদ ChuChu TV police.
এটা আবার কে?
ওটা হলেন ডিটেকটিভ শার্পাইস ছোটরা। আমার মনে হয় উনি ওনার পোশাক পরে তোমাদের পার্টিতে যোগ দিতে চান। আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.